কাকা, আপনাদের আড়তের নামটা কি কাকা?
আমাদের আড়তের নাম মেসার্স আলমগীর ট্রেডার্স।
তো কাকা, আপনাদের বেচা বিক্রি আজকে কেমন আছে কাকা?
বেচা বিক্রি আছে মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা কাকা, আমরা এই যে আলু দেখলাম, এটা লাল না সাদা কাকা?
এটা সাদা,
সাদা। কত চলছিল কাকা এটা?
এটা সাদা চলতেছে, নিচে বিক্রি হচ্ছে 12, উপরে 15।
15। আলু কোথায় গেল এটা কাকা?
এটা হলো রাজশাহী,
রাজশাহীর আলু না? এটা কি লাল না সাদা কাকা?
সাদা, সাদা।
সাদা না? আজকে তাহলে কত চলছিল কাকা?
আজকে বিক্রি করলাম 14-15।
14-15। লালটা কি আছে কাকা আপনার?
আর লালটা আজ ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি কত করে বিক্রি করলেন কাকা?
লালটা বিক্রি করলাম 14 টাকা।
14 টাকা। আচ্ছা কাকা, আপনারা তো এগুলো সব কমিশনে বিক্রি করেন না?
হ্যাঁ, কমিশন।
আর যেমন আলুতে কমিশন কেমন নেন কাকা?
আলুতে কমিশন 30 পয়সা।
30 পয়সা না? আচ্ছা, যেমন দূর দূরান্ত থেকে পাইকার আপনাদের সাথে যোগাযোগ করতে পারে বা ব্যাপারী আপনাদের আড়তে মাল দিতে পারে, এমন একটা নাম্বার বলেন তো কাকা।
আমি মোহাম্মদ আলমগীর, আমার আড়তের নাম আলমগীর ট্রেডার্স। আমার মোবাইল নম্বর 01711340335।
আচ্ছা,
এই নম্বর যোগাযোগ করলে মাল কিনতেও পারবো, দিতেও পারবো,
দিতে পারবে, দরদামও জানতে পারবে।
দর দাম জানতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা আলু দেখলাম, এটা লাল না সাদা কাকা?
ওটা সাদা, একই আলু, রাজশাহী।
একই আলু, রাজশাহী না? তাহলে কত চলছে আজকে?
আজকে বিক্রি করলাম 14 টাকা 15 টাকা।
14 টাকা 15 টাকা। এত কম আলুর বাজার,
আলু একটু বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু সরকার বলছে 22 টাকা করে সরকার কিনবে কোলেস্টোর থেকে, হ্যাঁ রেট দিচ্ছে।
মানে রেট দিছে সরকার,
এখন এটা দু একদিনের মধ্যে বোঝা যাবে কি হয়, বাজারটা বাড়ার সম্ভাবনা বেশি।
মানে সরকার, বর্তমান সরকার একটা রেট দিছে, আলুর বাজার 22 টাকা হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, 22 টাকা রেট দিচ্ছে। হ্যাঁ,
এখন কি এই সপ্তাহের ভিতরে হবে কাকা?
এখন এটা বলতে পারি না, এটা 2 দিন ধরে নিউজ হয়েছে।
জি
নিউজ হওয়াতে আলু দাম আসলে 11 টাকা 10 টাকা, এখন 2-3 টাকা বাড়ছে।
জি, বাস।
এখন 2-4 দিন পর বোঝা যাবো যে 22 টাকা হয় কি না হয়। হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সরকার বলছে যে 22 টাকা করে উনি কিনে নিব, সরকার কিনে নিব।
আচ্ছা, এখন তো যারা ব্যাপারী যে কলেস্টোরের আলু রাখছে তাদের তো এখন লসের দিকে না কাকা?
লসের দিকে এখন সরকার যদি 22 টাকা করে কিনে তাহলে কিছু লস কম হইব, লস হইব কিন্তু লস কিছু কম হইব।
আচ্ছা, তাহলে এখনো শিওর না না কাকা?
শিওর, পেপারে নিউজ সব জায়গায় দেখলাম এটা,
মানে সরকার আলু কিনবে
হ্যাঁ আলু কিনবে, পেপারে আসছে, আবার নিউজ টিভিতেও দেখলাম নিউজ।
কি বাইরে কি রপ্তানি করবে না কাকা?
না, বাইরে রপ্তানি করবো না, সরকার এটা কিনে রাখবো, সরকার কিনার পরে সরকার আবার 2 মাস পরে বিক্রি করবো।
বিক্রি করবে। আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজ দেখলাম আপনাদের আড়তে, এটা কি দুই লটের মাল এক লটের?
এটা 2 লোটের মাল, ফরিদপুর।
এগুলো কোথায় কাকা? ফরিদপুর। এটা কত চলছিল কাকা?
এটা বিক্রি করলাম 62 টাকা, 62।
মাত্র 62। হ্যাঁ,
আর ওটা বিক্রি করলাম 64 65, ওটা 64 65।
এটা কত চলছিল কাকা? এটা একটু বাড়তি, এটা কি মাল ভালো?
হ্যাঁ, ওটা একটু মোটা, এটা একটু চিকন।
ঠিক আছে। আচ্ছা কাকা, এই যে 62 আর 64 টাকা, গতকালকে দামটা কেমন ছিল কাকা?
এমনই 3-4 দিন ধরে এমন দামি।
যেমন 3-4 দিন আগে একটু বাজার বাড়তি ছিল।
বাজার বাড়তি ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আইপি দিব দিব বলতেছে, তো এই জন্য অনেকে মাল 2-1 টাকা কমে বিক্রি করে ফেলাইতেছে।
জি, আচ্ছা আচ্ছা। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি আছে মোটামুটি, এত বেশিও না এত কমও না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর এখন বাজার একটু কম না কাকা?
কম, হ্যাঁ একটু কমই, মানে 2-1 টাকা বেশি। আবার মনে করেন যে অনেকে বিক্রি করে ফেলাইতেছে, যদি আইপি দিয়ে দেয় তাহলে অনেক কমে যাবো, তো এই জন্য অনেকে 2-1 টাকা কমে বিক্রি করে ফেলাইতেছে। আর আমার মাল ছিল অনেক পেজ ছিল, এখন অল্প কটা আছে দেখে আমি একটু কমে রেট বিক্রি করে ফেলতেছি।
জি আচ্ছা, মাল আরো ছিল না, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ অনেক ছিল, বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন কাকা?
আমি বিক্রি করছি 65 66, আর এখন অল্প কটা মাল আছে, এই জন্য আমি ওইগুলো 65 64 বিক্রি করে ফেলাইবো, আর এইগুলা 62 বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে কাকা। আর এই যে পেঁয়াজ কাকা, পেঁয়াজে ব্যাপারী বা পাইকার থেকে কমিশন কেমন নেবেন কাকা?
পেঁয়াজের কমিশনার নিয়ে হলো আমরা যে কিনে ওনার থেকে 40 পয়সা, আর যে যিনি দিতেছে ওনার থেকে 1 টাকা।
জি, 1 টাকা। আচ্ছা, তো কাকা ওই যে যারা যোগাযোগ করতে চায় যে নাম্বারটা বলছেন ওই নাম্বারে যোগাযোগ করতে।
হ্যাঁ ওই নাম্বার যোগাযোগ করতে
দোকানের নামটা হলো কি? আলমগীর ট্রেডার্স।
মেসার্স আলমগীর ট্রেডার্স।
ঠিক আছে কাকা, মূল্যবান রিপোর্টটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলুর ব্যবসা কেমন চলছে ভাই?
আলুর ব্যবসা ভাই আছে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা শুনলাম নাকি আলুর একটা রেট দিচ্ছে সরকার।
হ্যাঁ, বিভিন্ন পত্র পত্রিকায় পেপারে দেখলাম একটা নিউজ দিছে 22 টাকা কেজি আলু নির্ধারিত করছে দেখলাম। হিমাগারও আবার শুনলাম ব্যাপারী পত্র বললো হিমাগারও মানে 4 টানা দিছে 22 টাকা কেজি আলু।
জি
হিমাগারে 4 টানা দিছে মানে 22 টাকা কেজি আলু মূল্য দিছে নির্ধারিত করছে সরকার। 22 টাকা মূল্যে মানে আলু বিক্রি করতে হবে হিমাগার থেকে।
জি, এখন
তো 22 টাকা কেজি আলুটা সরকার নির্ধারিত 22 টাকা কেজি দিয়ে আলু কিনে আলু বেশি পাইতেছি না আমরা।
জি, এখন কি
22 টাকা কেজি আলুটা কিনবো কেটা? শুনলাম তো সরকার নির্ধারিত রেট করছে, মানে আলুটা 22 টাকা কিনে নিবো কি আঙ্গুর থেকে? তখন তো আমার ব্যাপারীও কয় ভাই হিমাগার আলুর দাম একটু বাজার একটু বৃদ্ধি হয়েছে, আলু মানে কৃষক ব্যস্ত আছে না, আবার কৃষকের যে আলু না বেচে তো হয়তো আবার চরম একটা বিপদে পড়ে যাবো গা, কিনলে আলুটা জমা হয়ে যাবো গা, ঠিক আছে, জমা হয়ে গেলে আলু আটকে যাবো গা, ভবিষ্যতের লেগে অন্ধকার।
জি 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 জি
যেভাবে আলু মানে যে দামি হোক আলু বাইক হয়ে আস্তে আস্তে বেচলে আলুটা আস্তে আস্তে কমে যাবো গা, ঠিক আছে।
জি
আলুটা যদি আস্তে না ডালে না বেচে তো আলুটা জমে যাবো গা, তো ভবিষ্যতের লেগে আলুটা খারাপ দিকে যাবো গা, ঠিক আছে।
জি
এই অনুযায়ী আলু বেচলে ভালো হইব, ঠিক আছে।
জি
আর আলু বিশেষ করে রেট আলু বেচা চলে না, আলুর কোনো রেটে কাম হয় না, কাঁচামাল রেটে চলে না, কাঁচামাল মানে আমদানির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে।
জি
আমদানি বেশি হয়ে গেলে বাজার এমনি কমে যাবো গা, আমদানি কম হয়ে গেলে বাজার বাইরে যাবো গা।
তাহলে এখন যদি আবার যদি আলু দৃষ্টটা নাই ডালে তো আলুর বাজার একটু বাইরে যাবো গা, ঠিক আছে, বাড়বো।
জি জি
আমরা আলু কিনতে পারবো না, স্টোর থেকে কিনতে আলু জিজ্ঞাসা পাটি রে, পাটি কয় 15 টাকা 16 টাকা আইলো, তো 15 টাকা 16 টাকা এখানে আলু বেচতে পারি নাই না, তো কিনে কি করুন?
জি,
এই জন্য আমরা আলু কিনতে পারি না, এখানে তো এই দামে আলু খায় না, এখানে তো বাজার বাড়ায় না গিয়া।
আচ্ছা,
মানে ওনারা খালি ওই আগের ঠেলা ঠেলতাছে, সরকার 22 টাকা রেট করছে না, আলু 22 টাকা কেজি আলু হইব, ভবিষ্যতে 22 টাকা না বেচতে পারে আলুটা জমা হয়ে যাবো গা, তো একবারে পুরা মাই খেয়ে যাবো গা, আর ক্ষতি দিয়ে যাবো গা।
আরো ক্ষতির দিকে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মূল্যবান কথা একটা বলছেন। আর যাই হোক, আমরা সরাসরি চলে যাই আলুর। যেমন ভাই এই যে আলুগুলো দেখলাম, এই আলুগুলো কোথাকার ভাই?
এটা আপনার ধরো ইয়ে জয়পুর হাটের,
জয়পুর হাট। কত চলছিল ভাই?
জয়পুর হাটে আছে 15, 15.5, 16 টাকা হাই।
তো সরকার যে রেট দিছে তো ওই রেট তো হয়
ওইটা আমরা 22 টাকা কেজি আলুটা রেট সরকার রেট দিছে, না 22 টাকা কার কাছে বেচুন? ওই মানুষটা তো বেচতে পাই না, মানে খাচ্ছে না, মানে 22 টাকা কেউ আলু কিনতেছে না।
মানে খাচ্ছে না, কিনতেছে না।
অনেক সরকার তো রেট দিছে, মানে আলুটা কিনে নিবো কেন 22 টাকা কেজি? অনেকের কার্যক্রম তো পুরোপুরি ই হয়, পূর্ণ হয় নাই গা, কার্যক্রম পুরো হয় নাই গা, নিবো কেন কিনা?
আচ্ছা
আর আমার বাংলাদেশে যেই পরিমাণ মাল আছে, আমার মতে বাংলাদেশের আলু বাংলাদেশের মানুষের খাওয়া শেষ করতে পারবো না, আলু বিদেশে রপ্তানি করতে হবে, ঠিক আছে?
জি জি,
বিদেশে রপ্তানি করতে পারে তো আলুর দাম বাড়বে, বিদেশে রপ্তানি না করতে পারে আলুর দাম বাড়ার কোন চান্স দেখি না। কিনলে আমার দেশের আলু দেশের একটি আলুর দাম বাড়বো কিভাবে?
আচ্ছা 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 ভাই, জি আচ্ছা ভাই, এই যে লালগুলো কত করে চলছিল ভাই?
কিনলে আলুর দাম ডবল ওভার। এটা তো মাইগঞ্জ, মাইগঞ্জ 16 টাকা।
মাইগঞ্জে কত করে চলছে? 16 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু ঘুরে ফিরে দেখি ভাই, এই যে এগুলো কোথাকার ভাই? এগুলা
ওগুলা সাদা আলু মুন্সিগঞ্জের, ওটা 14, 15।
মুন্সিগঞ্জে কত করে চলছিল ভাই? 14-15 টাকা।
হ্যাঁ,
তাহলে আলুর বাজার একইভাবে আছে, বাড়ে নাই।
একইভাবে আছে, মানে একটু মানে উন্নতি দেখে মানুষ অনেক আলু ব্যস্ত আছে না, তো আলু না বেচতে তো দাম বাড়তে পারে, আর ভবিষ্যতের লাগে আবার খারাপ দিকে যাবো গা, মানে আলু জমা হয়ে যাবো গা।
তো আলু তো পয়সা যাইব ভাই।
মানে এখানে হিমাগারে আলু যদি না বেচে আলুটা তো টাইম পার হয়ে গেছে না, টাইম পার হয়ে গেলে আলুটা জমে গেছে গা।
জি জি, জমিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আলু কত থেকে কত চলছিল ভাই?
আজকে সর্বনিম্ন আছে একবার আপনি 10 টাকা, সর্বোচ্চ 16 টাকা।
হাই হাই, এখনো আলু পানির দামে বিক্রি হচ্ছে।
আলু বর্তমানে কৃষকের বস্তা বস্তা আপনার 23 টাকা। তো কৃষকের মানে আবার স্টোর বা হিমাগার ভাড়া আছে, বিভিন্ন খরচ দিয়া কৃষকের বস্তা বস্তা 30 টাকার উপরে।
জি
কৃষকের মানে প্রচুর পরিমাণে লোকসান হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি,
অনেক কিছুটা যদি কৃষক লাভবান হয়, বিদেশে আলু রপ্তানি হয়, লাভবান হয়ে যাবে।
তাছাড়া আর
আর কোনো চান্স এখন দেশে তো প্রচুর মানে আলু লাগবো, ডবল আলু গেছে গা, অনেক আলু এখন দেশের মানুষকে শেষ করতে পারবো না, আলু বিদেশে রপ্তানি করতে হইব, ঠিক আছে?
আচ্ছা জি জি,
বিদেশে রপ্তানি করতে পারলে আলু বাজার বাড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনাদের আড়তের নামটা একটু জানি কি?
আমাদের আড়তের নাম নূর বিধান।
নূর বিতান থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে দেশি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে।
65, 66, 67
আজকে আপনাদের আড়তে পেঁয়াজের আমদানি আছে কেমন?
মোটামুটি আছে আর কি।
মোটামুটি ভালোই আছে না?
মোটামুটি ভালো আছে, মোটামুটি আছে।
বেচা বিক্রি আছে আজকে? মোটামুটি আছে না? আচ্ছা,
হ্যাঁ
আপনারা মূলত দেশি পেঁয়াজ পাবনার, রাজবাড়ি এই 2-3 জেলারই বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে পেঁয়াজটা কোথায়কার বলতে পারবেন?
এটা ফরিদপুরিয়া।
ফরিদপুর। আজকে কত চলছিল এটা?
65, 66, 67।
এইটা কত বিক্রি হচ্ছে আজকে?
এই তো এটাই 65, 66, 67।
এটা 65 টাকা আজকে।
হ্যাঁ 65 টাকা।
আর এটা কি একই মাল নাকি ভিন্ন আছে?
হ্যাঁ ওটা পাবনার মাল ধরেন, পাবনা এটা বেশি, পাবনা একটা বেশি, 67, 68।
67, 68 পাবনার মাল।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে চলছিল?
ওই একই দাম।
কত? 66।
হ্যাঁ 65, 66।
এই মালগুলো কোথায়কার?
এটা পাবনার মাল ধরেন।
ওগুলো পাবনার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে সামনে দেখা যায় ওগুলো কি পাবনা না রাজবাড়ি?
ওটি রাজবাড়ি।
রাজবাড়ি। ওগুলো কত করে চলছিল?
ওই একই দাম 65, 66। এবার
আপনাদের আরো আজকের বাজারে সর্বোপরে পেঁয়াজের দাম কত আছে?
ওই 65 দেয়, 65, 66।
65, 66। গতকালকে থেকে বাজারটা কম না বাড়তি?
ওই একই রেট ভাই।
গতকালকে কি তাই এই সেম ছিল?
হ্যাঁ গতকাল এই রেডি আছে।
66, 65, 67 টাকা বাজার ছিল।
হ্যাঁ
আজকে হাটের বাজার কম না বাড়তি বলতে পারবেন?
হাটের বাজার কম, একই তালাতালি আছে,
কম না,
একই তালাতালি আছে।
মানে আরো দুই একদিন আগে একটু বাজার বাড়তি ছিল, এখন আবার কমে গেছে।
হ্যাঁ একটু বাড়তি ছিল। হ্যাঁ হ্যাঁ
কমে যাওয়ার কারণ মানে আজকে আমদানি ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
আমদানি ভালো। আচ্ছা, এই যে আমরা আরেকটা পেজ দেখলাম, এটা কত চলছিল?
ওই যে একই দাম চলছে 65, 66, 64।
পেঁয়াজ তো ভালো মোটামুটি না?
হ্যাঁ বেশ ভালো, ফার্স্ট ক্লাস মাল, টাটকা বেশ।
দেশি পেঁয়াজ টাটকা। এই পেঁয়াজ গুলো তো গত রাত্রে নামছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেশি পেঁয়াজ গুলা আপনারা পাইকারে তনে বিক্রি করেন, কমিশন কেমন নেন?
কমিশন একটা কমিশন 80 পয়সা কমিশন আমাদের, একটা কমিশন 80 পয়সা।
এক টাকা না? আচ্ছা, আসেন আমরা একটু আদার বাজার নিয়ে জিজ্ঞেস করি।
আচ্ছা,
এই যে আমরা দেখলাম আদা, এই আদাগুলো কোথায়কার?
এ আদা হলে চাই না।
তাই না? আজকে কত চলছে?
চায়না চায়না 125, 120 এরকম,
বর্তমানে দাম কম না বাড়তি?
কমই একটু।
কম আছে না? যেমন 15 দিন বা 10 দিন আগে এই আদার
দুদিন আগে একটু বেশি ছিল, দুদিন আগে একটু বেশি ছিল, 40 টাকা 42 টাকা ছিল।
40-42 টাকা আদার বাজার ছিল।
হ্যাঁ হ্যাঁ চায়না,
এগুলো তাহলে সবই চায়না না? তাই না? এটা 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 কত চলছিল?
এটা চায়না একই দামে, ওই 20 25।
একই দাম না? আর এটা কত চলছিল?
কেন চলে ধরেন
কেরালা কত চলছিল?
কেন 180 90 85।
এটা ভালো না?
হ্যাঁ
আচ্ছা আসেন আমরা একটু দেশি চায়না রসুন আছে দেখি একটু কথা বলি।
বল।
দর্শক আমাদের সাথে থাকুন, আমরা এক এক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই এগুলো তো চায়না রসুন না?
হ্যাঁ হ্যাঁ, চাইনা রসুন 110 115 রে 105, আর ভালোটা 115।
আজকে কত চলছে ভাই? 110 15, মানে ভালোটা কত? 115। এটা কত চলছিল ভাই? এটা
ওই তো এটা 110 টাকা চলছে।
110 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
আচ্ছা এগুলো তো সব একই দাম না?
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু সাথে আছি। এই যে আরেকটা আদা দেখলাম, এটা কোথাকার ভাই?
এই তো এইটা ঠাই চায়না, চায়না দেয়
এটা কত করে চলছিল ভাই?
ওই 115 120 20।
110 15 20। আচ্ছা আজকে কি বেচা বিক্রি হয়েছে আপনাদের?
বেচা বিক্রি হয়েছে কটা সকালে ওই 120 25 এগুলো।
কত করে বিক্রি হয়েছে? 120 25। তাহলে এখন বর্তমানে আদার বাজার একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইজান আসে দেখি আরেকটা পেজ দেখলাম, এই যে এটা কি পাবনা না দেশি ভাই?
এই পেয়ে যাচ্ছে।
পাবনা নাকি?
এটা ফরিদপুরে আই.
এটা ফরিদপুর না?
হ্যাঁ,
এটা কত করে চলছিল?
ওই 65 66,
65 66।
65 66।
মানে আজকে এক কথায় বলতে পারা যায় যে আজকের বাজারটা অনেকটা কম,
হ্যাঁ, মোটামুটি এক সময় চলে এই বাজার কালকেও ছিল, পরশু দিয়ে একই বাজার ছিল।
একই বাজার না? আচ্ছা এই যে দেশি রসুন দেখা যায়,
দেশি রসুনটা 60 টাকা বুঝছেন, 60 62 61।
এটা কি ছোট সাইজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
ছোট সাইজ 60 টাকা।
হ্যাঁ 60 টাকা। আর বড়টা 60 65 হবে, 65 70।
মানে রসুনের বাজার বাড়ে নাই, সবকিছুর বাজারে আজকে একটু কম আছে না, আমদানি ভালো থাকার কারণে না?
না একই দাম, নিয়ন্ত্রণ ঠিক আছে, সেই একই নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ
আচ্ছা আসেন আসেন আমরা একটু সামনের দিকে আসি। আচ্ছা যাই হোক দর্শক, আজকের বাজারে জানতে পারলাম আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলে জানতে পারলাম নাকি যে গতকালকে থেকে বাজারটা একটু কমের দিকে আছে নাকি ভাই?
হ্যাঁ, একই বাজার, একই তালা চালাচ্ছে সব।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আজকে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা খুব কম।
কম না?
হ্যাঁ,
আর দেশি এলসি দুটোটাই আছে নাকি কাকা?
আর দেশি আছে, ইন্ডিয়ানও আছে।
ইন্ডিয়ানও আছে। কাকা এই যে পেঁয়াজ এগুলো কোথায় গেল কাকা?
এরা ফরিদপুর, এরা পাবনা, ওরা রাজবাড়ি।
এটা ফরিদপুর না?
হ্যাঁ,
এটা কত চলছিল কাকা?
এই 65-র নিচে দাম বলে।
65। আর পাবনা কত চলছিল কাকা?
65, এটা বিক্রি করলাম 869 70।
69 70 টাকা। আচ্ছা কাকা আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কত চলছিল কাকা?
কোনটা?
এটা
এটা বিক্রি করে নেই, 68 টাকা দাম বলে দিচ্ছে। আজ বাজার কম, কাস্টমার নাই।
আজকে কি বাজার একটু কম, কাস্টমার নাই, পেঁয়াজের আমদানি আছে তো না?
আর বাজার কম, কাস্টমার নেই, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। আচ্ছা কাকা এই যে আরেকটা দেখলাম, এটা কি পাবনা নাকি কাকা?
পাবনা
এটা কত করে চলছিল কাকা?
এই 68 টাকা দাম বলে, 65 64 টাকা দাম বলে।
গতকালকে থেকে কত টাকা কম?
কালকে তো কাস্টমার ছিল, আজ কাস্টমার কম। কালকে আমার মনে হয় কাজ, আজ 30 তারিখ তো মাস শেষ।
জি জি। আচ্ছা কাকা একটু আসেন না, দেখি আমরা একটু আজকের বাজারটা দরদামটা জানিয়ে দেই আমাদের দর্শকের। কাকা এটা কত চলছিল কাকা?
এটা 70 70 70 69।
এটা কি আপনাদের আরো সবচেয়ে বড় দেশি মাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
বেচা বিক্রি হয়েছে কাকা? এটা কত করে বিক্রি করলেন কাকা?
হ্যাঁ হয়েছে, বললাম 69 70।
69 70 টাকা বিক্রি করছেন না? আচ্ছা কাকা, আমরা একটু এলসি নিয়ে কথা বলি।
এলসি 75 74 70।
মানে নিজে 70,
72 টাকা বিক্রি করলাম।
72 টাকা বিক্রি হয়েছে এলসি একদম।
এটা 75 টাকা একদম, দাগি পচাটা 72,
আপনাদের আরো এটা 75, এটা সবচেয়ে ভালো, ভালো না?
এটা 75 টাকা বিক্রি করলাম। হ্যাঁ,
আচ্ছা, এখন গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার কম?
কাস্টমার কম, বাজার ঠিকই আছে, কাস্টমার কম।
কাকা হাটের বাজারটা কেমন চলছিল
25 26
গতকালকে? কি?
একই বাজার, একই বাজার। এই কালকে তো হয়তো 50 টাকা কম হতে পারে বাজার,
আচ্ছা, মানে আমদানি আছে তো সেজন্য বাজার অতটা বাড়ে না না?
আমদানি না।
আচ্ছা ঠিক আছে কাকা, মাস
মাসের তো শেষ, কালকে 1 তারিখ, 1 তারিখ না, কালকে 31 তারিখ বুঝি,
কালকে 31 তারিখ।
31 তারিখ।
আচ্ছা কাকা, রসুন কত করে চলছিল?
রসুন বিক্রি করলাম 74 75।
74 75। আলু কত করে চলছে কাকা?
আলু 8 টাকা দাম বলে, 10 টাকা বললে নাই না।
আলু কি নিয়ম নাকি কাকা?
আলাম একটু আমার মতো চেহারা।
মানে একটু নিয়ম আলু না? এমনি ভালোটা কত চলছিল কাকা?
বারোটা মানে 14-15 টাকা।
14-15 টাকা। আচ্ছা কাকা,
এক নাম্বারটা 16 টাকা আলু।
আপনাদের আরোদের নাম্বারটা বলেন তো কাকা।
01716787756।
আচ্ছা, আমরা নাম্বারটা নিয়ে নিলাম, যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই করবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
আল্লাহ হাফেজ।